সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকের নতুন একটি ভিডিওতে। আপনাদের মুরগির বয়স অনুযায়ী গ্রোথ হয় না এবং চোখ ফুলে যায়, গলা ফুলে যায়, এর কারণটা কি, কোন রোগের কারণে এটা হয় আর কেনই হয়, আর এই রোগের ঔষধ সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এসব কিছু বলার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নিত্য নতুন এরকম ভিডিও ছেড়ে থাকি, যাতে এই ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশনটা আগে চলে যায়। তো মূলত এই রোগের নামটা হচ্ছে টক্সিন, এটা এক ধরনের ভাইরাস। এই টক্সিন ভাইরাসটা আসার কারণে মুরগি খাবারটা হজম করতে পারে না, এই কারণে মুরগির ভালো গ্রোথ হয় না। দেখুন এই মুরগিগুলোর বয়স আজ 25 দিন, কিন্তু গ্রোথের কোনো ঠিক নেই, অনেক এখনও ছোটো থেকে গেছে, গ্রোথ ভালো হয়নি, বয়স হয়ে গেছে অনেক। আমরা এই রোগের লক্ষণটা একটু দেখাবো আপনাদের। দেখুন এই টক্সিন ভাইরাসটা লাগলে কি কি লক্ষণ দেখা যায়, একটু জুম করে দেখাই। দেখুন কান ফুলে গেছে, চোখটাও ফোলা ফোলা, গলা হলুদ হয়ে গেছে। দেখুন গলাটা কেমন ফুলে গেছে, গলা হলুদ হয়ে গেছে দেখুন। তো এটা টক্সিন রোগের একটা নমুনা, এটা দেখে আমরা বুঝতে পারবো যে টক্সিন ভাইরাসটা লাগছে। এখন আরেকটা মুরগিরও ধরে দেখি একই অবস্থা, কান গলা এগুলো ফুলে যায়, চোখ, এখন গলা হলুদ হয়ে যায়। তো এটাই মূলত টক্সিন রোগের মূল লক্ষণ। এটা দেখে আমরা বুঝতে পারবো যে মুরগির টক্সিন আইছে। তো খামারি বন্ধুরা, আমরা এই রোগের ঔষধ হিসেবে রাখবো এই দেখুন এই স্ক্রিনে দেওয়া এই ঔষধটা, আপনারা এটা খাওয়াতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। আমি এটাই সাজেস্ট করব, এটা খাওয়ালে রোগটা নিরাময় হতে পারে। আপনারা ট্রাই করে দেখবেন, অনেকটা উপকার হবে এটাই আশা করা যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিও থেকে যদি কেউ কোনোভাবে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।